পিলখানা হত্যাকাণ্ডের পুনঃতদন্ত ও পরিকল্পনাকারী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার চায় নিহত।
প্রিয় দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর থেকে রাজনৈতিক অঙ্গনে উঠে আসছে পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টি। দর্শক, আপনারা জানেন দুই হাজার নয় সালের পিলখানায় সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করেছে। দর্শক, পিলখানা হত্যাকাণ্ডের নীল নকশা তৈরি করেছিলেন স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, পনেরো বছরে পিলখানা হত্যাকাণ্ডে কোনো বিচার কাণ্ড সম্পূর্ণ হয়নি। স্বৈরাচার হাসিনা পতনের পর থেকে পিলখানার হত্যাকাণ্ড নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক তোলপাড় হচ্ছে, তা দেখতে পাবে সম্পূর্ণ ভিডিওতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এই চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই।
পিলখানা হত্যাকাণ্ডের নিরপেক্ষ পূর্ণতদন্ত এবং এর পরিকল্পনাকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবি জানিয়েছে নিহত সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা। দুপুরে রাজধানীতে এক সংবাদ সম্মেলনে তারা বলেন, বিডিআর হত্যাকাণ্ডের পেছনে শেখ হাসিনা ছাড়াও শেখ সেলিম, সেলিন ও শেখ ফজলে নূর তাপস সহ আরও অনেকে জড়িত। বিদেশিদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এই হত্যাযজ্ঞ ঘটানো ঘটানো হয় বলে জানান তারা। এছাড়া আওয়ামী লীগ সরকার মনগড়া তদন্ত কমিটি গঠন করে নিজেদের মতো করে প্রতিবেদন দেয় বলে দাবি করা হয় সংবাদ সম্মেলনে। এর ফলে অনেক নিরীহ বিডিআর জওয়ানদের শাস্তির আওতায় আনা হয়েছে বলেও জানান তারা।
গঠন করতে হবে। এতে আমরা হাইকোর্ট ডিভিশনের রায় মোতাবেক তিনজন জজ যে ইনকোয়ারি কমিশনের কথা বলেছে, অবিলম্বে সেই ইনকোয়ারি কমিশন গঠন করতে হবে। এতে আমরা মনে করি যে পর্দার আড়ালে রয়ে যাওয়া ষড়যন্ত্রকারীদের নাম বেরিয়ে আসবে। অফিসিয়াল গ্যাজেট করে পঁচিশে ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস হিসাবে ঘোষণা করতে হবে। এই নৃশংস বর্বর পিলখানা ট্র্যাজেডিকে স্কুলের পাঠ্য বইয়ে সিলেবাসে অন্তর্ভুক্ত করতে হবে। এতে আগামী প্রজন্ম জানতে পারবে কি ছিল এই সকল শহীদদের ত্যাগ। যে সকল সেনা কর্মকর্তা এই ঘটনাকে ঘিরে চাকরিচ্যুত হয়েছে তাদেরকে চাকরি ফিরিয়ে দিতে হবে অথবা তাদের যথাযথ কম্পেনসেশন প্রদান করতে হবে। এবং আমাদের শেষ দাবি হলো, নির্দোষ কোনো বিডিআর জওয়ানকে কোনোভাবেই যেন সাজা দেয়া না হয়।